কে বললো ছাত্র সমাজ ডাক দিয়েছে? ওটা হচ্ছে বিজেপির এবিভিপি আছে, ওদের ডাকেতে Nabanna Abhijan হচ্ছে। কিন্তু যেটা কথা হচ্ছে, ছাত্র সমাজকে এরা কলুষিত করার চেষ্টা করছে। ছাত্র সমাজের নাম নাম দিচ্ছে কেন? সমাজ মানে সমগ্র যারা ছাত্র আছেন তাদেরকে বোঝায়, ছাত্র সমাজ নয়। বলা উচিত ছিল নিজে ওরা যেহেতু ওদের রাজনৈতিক ব্যানারে যেগুলো ডাক দিয়েছে, তো বলা উচিত ছিল যে হ্যাঁ, এবিভিপির ডাকে ডাক দেওয়া হয়েছে। কারণ সমগ্র ছাত্র সমাজ কখনোই ইউজিসি নেট পরীক্ষার দিন ওইভাবে কোনো একটা আন্দোলন করে রাস্তা অবরোধ করবে না। কারণ যদি আপনাকে যদি ডাকতেই হয় কোনো আন্দোলন, আপনাকে ভেবে নিতে হবে ওই দিন পরীক্ষা আছে কি না। যে কোনো যে কোনো ছাত্র ছাত্র সংগঠন তারা এগুলো ভেবেই তারা আন্দোলনের দিন সময় সেগুলো নির্ধারণ করেন। কিন্তু এদের আমি জানি না এরা পড়াশোনা নিয়ে এরা কিছু ভাবে কি না, এদের আদপে এইসব নিয়ে, এই সমাজ এইসব নিয়ে করতে হয় একটা করছে, মানে রাজনীতিটা করতে হয় করছে, কিন্তু প্রকৃতভাবে এরা দোষীদের ইয়ে শাস্তির দাবিতে এরা নামছেন কি না এটা কিন্তু ভাবার বিষয়। দেখুন, একটা বিষয় আপনাকে বলি, সেটা হচ্ছে গিয়ে জনগণের আন্দোলন চোদ্দ তারিখ হলো, সেই আন্দোলনে প্রত্যেকটা মানুষ যারা যোগ দিয়েছেন কেউ না কেউ কোনো না কোনো দলের সমর্থক, এটা তো স্বাভাবিক। নাহলে তারা তো ভোট দিতে যান, ভোটাধিকার প্রয়োগ করতে যান, কেউ না কেউ মানে প্রত্যেকেই কোনো না কোনো দলের তারা সমর্থক। হ্যাঁ, কি হ্যাঁ। এবং আপনারা যদি দেখেন যে সম মানে সাধারণ মানুষ তারা এই এই ঘৃণিত এই যে ঘটনা ঘটেছে আরজি করে, সেই ঘটনার প্রতিবাদে স্বতঃস্ফূর্তভাবে তারা রাস্তায় নেমেছে। চোদ্দ তারিখের কথা বলছে, এবং তারা মোমবাতি মিছিল করেছেন। কিন্তু এটা এটা তো স্বাভাবিক ঘটনা যে যারা ওই মিছিলে অংশগ্রহণ করেছেন কোনো না কোনো রাজনৈতিক দলের সমর্থক হতেই পারে, কারণ তারা তো ভোটাধিকার প্রয়োগ করেন। কিন্তু তারপরেও কেউ কেউ হয়তো ঝান্ডা নিয়েও হয়তো এসেছে, কিন্তু এটা ঠিক কোনো রাজনৈতিক দল, পার্টিকুলার রাজনৈতিক রাজনৈতিক দল ওই দিনের ওই আন্দোলনে আন্দোলনের ডাক দেননি। তার ফলে স্বতঃস্ফূর্তভাবে দল মত নির্বিশেষে সকলে রাস্তায় নাম নেমেছিলেন সেদিন। কিন্তু এই যে বিজেপি এখন যে খেলাটা খেললো, আমি জানি না বিজেপির কোন নেতৃত্বের মাথা থেকে এটা বেরিয়েছে। আমার মনে হয় আন্দোলন যে চলছে মানুষের, সেই আন্দোলনকে ছিন্ন বিচ্ছিন্ন করার জন্যই তারা নিজস্ব রাজনৈতিক ব্যানারে এই নবান্ন অভিযানে ডাক দিলেন। এতে কি দাঁড়াবে? এরপরে প্রত্যেকটা রাজনৈতিক দল ছিন্ন বিচ্ছিন্নভাবে এককভাবে তারা এই অভিযান করবেন, রাস্তায় নামবেন, তখন কি দাঁড়াবে? যখনই এই যে ডিভিশনটা হয়ে গেল রাজনৈতিক, তখন কি হয়? লাঠি, আমরা ছোটবেলায় কি পড়েছি যে লাঠি সেই যখন একত্রিত করা হয় তার যে জোর আর একটা একক একটা লাঠির জোর কতটা থাকবে, একটা একক লাঠি ভাঙা যায় এবং সংঘবদ্ধ লাঠিকে ভাঙা যায় না। ঠিক একই রকমভাবে আমার মনে হয় এটা একটা চক্রান্ত, এই যে সবাই সমস্ত রাজনৈতিক দল এই যে আলাদা হয়ে গেলেন এবং তার ফলে আলাদা আলাদা রাজনৈতিক দল তাদের শক্তি কম, এবং এবার যেটা হবে পুলিশ, এই তৃণমূল সরকার এবার অ্যাম্বুশ করবে এই আন্দোলনকে। এটা চক্রান্ত করেই বিজেপির মধ্যে কেউ এই কাজটা করেছে এবং অবশ্যই এদের ভাবা উচিত ছিল, এবং যে চক্রান্ত করে করেছে কাজটা, এই সিদ্ধান্তটা নিয়েছে, সে অবশ্যই তৃণমূল সরকারের সঙ্গে তার দারুণ একটা যোগাযোগ আছে, তৃণমূল দলের সঙ্গে দারুণ যোগাযোগ আছে, এবং সে চাইছে তৃণমূলের ভালোটাই চাইছে, যাতে করে তৃণমূলকে সে প্যাসেজ দেওয়া যায়। এটা একটা চক্রান্ত। আমি জানি না এটা শুভেন্দু অধিকারীর মাথা থেকে বেরিয়েছে, না সুকান্ত মজুমদারের মাথা থেকে বেরিয়েছে, না দিলীপ ঘোষের মাথা থেকে বেরিয়েছে, যার মাথা থেকেই বেরোক, বিজেপিরও দায়িত্ব হচ্ছে গিয়ে তাকে আইডেন্টিফাই করা, কারণ সে হয়তো তাদের দলের ক্ষতিটাই চাইছে। হ্যাঁ, যদি বিজেপি সত্যিই তৃণমূল কংগ্রেসের এই বিষয়ে বিরোধিতা করে থাকে বা প্রধান সত্যিই বিরোধী হয় হয়তো, আর যদি ছায়া বিরোধী হয়ে থাকে, যদি মুখোশধারী বিজেপি হয়ে বিরোধী হয়ে থাকে, তাহলে সেটা অন্য বিষয়। আর একটা জিনিস হচ্ছে গিয়ে জেনে রাখবেন, এই যে ছাত্র সমাজের নাম দিয়ে এই যে মিছিলটা হচ্ছে, ছাত্র সমাজ, সমগ্র ছাত্র সমাজ, এই বিভিন্ন রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের কথা বলছি, আর বেশিরভাগই তারা কিন্তু খুব খুবই ভেবেচিন্তে তারা এই আন্দোলনগুলোর ডাক দেন। কারণ ইউজিসি নেট নেটের পরীক্ষা সেদিন এই আন্দোলনের ডাক আমার মনে হয় না কোনো বামপন্থী সংগঠন বা কংগ্রেসও আমার মনে হয় না তারা ডাক দেবেন। এই বিজেপি বলেই সম্ভব, তাদের মাথাতেও কিছু নেই, কি আছে না আছে কিছু দেখেন না, দেখে না এরা। ইউনিভার্সিটি পরীক্ষা পরীক্ষা আছে না ইউজিসির পরীক্ষা আছে না কি আছে, এরা কিছুই দেখে দেখে না। তার মানে এটা ভাবার সময় এসেছে মানুষের।
ঠিক আছে।
দেখুন, এটাও একটা ভাবার এখন সময় এসেছে। আপনি অফিস যাচ্ছেন, আপনার বাচ্চাটি তাকে স্কুলে পৌঁছে দেবেন, দিয়ে হয়তো আপনাকে অফিস যেতে হবে। আপনি বাইক নিয়ে সিগনালে দাঁড়িয়ে আছেন, সিগন্যালটা পড়ে আছে কারণ ভিআইপি পাস করবে। আপনি আপনার সিগন্যাল খোলা আছে, আপনি সেই অনুযায়ী রাস্তা পার হচ্ছেন, দেখলেন ভিআইপির গাড়ি সাইরেন বাজাতে বাজাতে নীল লাল বাতি জ্বেলে সামনে দুটো পুলিশ ভ্যান, পেছনে দুটো পুলিশ ভ্যান, আপনার ঘাড়ের ওপর দিয়ে সিগন্যাল ভায়োলেশন করে তারা দৌড়ে যাচ্ছে। আচ্ছা, এবার বলুন তো ভিআইপি কেন? তারা কেন ভিআইপি? তার কারণ হচ্ছে জনগণ, আমরা জনগণ, আমাদের সামাজিক সুরক্ষা, সরকারি বিভিন্ন রকমভাবে এই যে যে সিস্টেম, সেই সিস্টেমটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়িত্ব যাদের, তাই তো ভেরি ইম্পর্টেন্ট পার্সন, মানে আমাদের কাজ করেন তারা, তাই হচ্ছে গিয়ে তাদের এই ইম্পর্টেন্স, তাদের দ্রুত পৌঁছতে হবে, সেই জন্য তারা এই সুযোগ সুবিধাগুলো পান। আমরা আমাদের ঘাড়ের ওপর দিয়ে যখন তারা চলে যান সিগন্যাল ভায়োলেশন করে, আমরা মেনে নিই, কারণ যাতে আমাদের কাজটা ওনারা সুষ্ঠুভাবে করতে পারেন, ওনাদের দেরি হলে আমাদের ক্ষতি। খুব ভালো কথা। এবং আপনি যদি লক্ষ্য করেন, সামনে দুটো পেছনে দুটো যে পুলিশ ভ্যান, দশ থেকে বারো জন পুলিশ কর্মী ওখানেই নিযুক্ত হয়ে গেছেন, এক একজন ভিআইপি পিছু, এবং তিনশো চারশো পাঁচশো এই সরকারের জমানায় কত ভিআইপি তার কোনো ইয়ত্তা নেই। এক একজন এমএলএ এমএলএ তাকে দেখা যাবে কোনো ডিপার্টমেন্টের হয়তো ভাইস প্রেসিডেন্ট করে দিয়েছে বা কিছু একটা পদ দিয়ে দিয়েছে, এবং এইভাবে দেখা যাবে একটা ডিপার্টমেন্টে হয়তো কুড়ি জন ভাইস প্রেসিডেন্ট, মানে একটা করে গাড়ি দিতে হবে, সিকিউরিটি দিতে হবে বেশ কিছু, হ্যাঁ, সরকারি খরচে, যাতে তাদের এইগুলো বেয়ার হয়, তার জন্য এইসব পদগুলো দেওয়া হয়। এই এই জমানা, এই তৃণমূল কংগ্রেসের জন্য এতজন পুলিশ কর্মী সেখানে নিযুক্ত হয়ে যাচ্ছে। ওদিকে গুরুত্বপূর্ণ যে জায়গা, সেখানে বলা হচ্ছে পুলিশ কর্মী নেই, শর্টেজ, সেই জন্য সিভিক দিয়ে কাজ চালানো হচ্ছে। এখন এগুলো ভাবার সময় এসেছে। আমরা দেখেছি যে বাম জমানাতে, আমার মনে আছে আমি তখন মিডিয়াতে ছিলাম, আমি কভার করতে গিয়েছিলাম, প্রত্যুষ মুখার্জি আমতার এমএলএ, আবারও বলছি প্রত্যুষ মুখার্জি, তিনি ছিলেন স্বাস্থ্য দপ্তরের প্রতিমন্ত্রী। তিনি সি ইলেভেন সম্ভবত কি বাসটা ওই আমতার কলাতলা বাস স্ট্যান্ড থেকে ছাড়ে সিটিসি বাস, সেই বাসেতে ওখানে জনগণের পিছনে লাইন দিয়ে তার একজন সিকিউরিটি গার্ড থাকতো, তিনিও তার পিছনে লাইন দিতেন। এবং প্রত্যুষ মুখার্জি ওখানে লাইন দিয়ে, জনগণের পিছনে লাইন দিয়ে, মানে লাইনটাও উনি ম্যানিপুলেট করে এগিয়ে যেতেন না, লাইন দিয়ে বাসেতে উঠে নন ইয়েতে আসতেন, রাইটার্সে আসতেন। আর এখন সাধারণ এমএলএ টেমএলএ হেনা তেনা যা দেখবেন, বা আমচা চামচা, কোনো মন্ত্রীর চামচা, সবাইকে একটা করে জায়গাতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তারা সবাই ভিআইপি। এবং এরা কি ভিআইপি না, একটা মানুষের সিকিউরিটি দিতে পারে না, ডাক্তার সেখানে তাকে ধর্ষণ করে খুন করা হচ্ছে, সেই সিকিউরিটি নেই, মানুষের কাজকর্ম ঠিকঠাক হচ্ছে না, চতুর্দিকে স্ক্যাম। তাহলে এই ভিআইপি ট্রিট এরা কেন পাবেন? রাস্তায় যখনই দেখবেন যে একটা ভিআইপির গাড়ির সামনে পেছনে তিনটে চারটে করে পুলিশ, পুলিশের ভ্যান, এবং হচ্ছে গিয়ে সিগন্যাল ভায়োলেশন করে চলে যাচ্ছে, আটকান বা চিৎকার করে বলুন যে তোমরা ভিআইপি নও, তোমরা ওই সিকিউরিটি, পুলিশের সিকিউরিটি এগুলো সব ছাড়ো, এইগুলো নিয়ে প্রতিবাদ করুন, চিৎকার করুন, মুখ খুলুন, দেখবেন এগুলো সব বন্ধ হয়ে যাবে।
ভালো এটা।